আবারও তিন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করল বিএসএফ। মুর্শিদাবাদ জেলার জলঙ্গির সীমান্তবর্তী এলাকায় গোপন সূত্রে খবর পায় বিএসএফ। তারপরে গতকাল রাত্রে তল্লাশি চালিয়ে তিন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে। তাদের নাম কামাল হোসেন, শাহাদাত আলী, হজরত আলী। ধৃত তিনজনের বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার বিভিন্ন এলাকায় বলে খবর। তারপরেই জলঙ্গি থানার পুলিশের হাতে তুলে দেন বিএসএফ। তারপরে আজ শুক্রবার তাদেরকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠালে বিচারক চার দিনের পুলিশি হেফাজতের আবেদন মঞ্জুর করেন। তার আর তারপরেই উঠতে শুরু করেছে বিভিন্ন প্রশ্ন, কারণ জলঙ্গি থেকে বেশ কয়েক কিলোমিটার দূরেই হরিহরপাড়া থানার এলাকার সেখান থেকেই তিন জঙ্গিকে গ্রেপ্তার করে এসটিএফ। তাহলে কি কারণে আসছিল এই অনুপ্রবেশকারীরা, এটা নিয়ে ঘুরছে একদিকে প্রশ্ন। তাহলে কি কোনো নাশকতার কারণেই আসছিল না অন্য কোনো বিষয়, তারও তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই জলঙ্গি থানার police. Bureau report, Domkal M K T V.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট।
বর্ষপূর্তি উপলক্ষে আগামী চোদ্দই জানুয়ারি পঞ্চাশ হাজার টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।